বাঁশের চেয়ে কঞ্চি বড়, মালিকের চেয়ে শালিক বড়, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, মানুষ বিচার পাবে কই? আসল লোকের চেয়ে তার অনুচরের দাপট বেশি। কানে দিয়েছি তুলো, পিঠে বেঁধেছি কুলো। প্রতিবাদ না করে অত্যাচার সহ্য করা। যত বলবি বল, কান করেছি ঢোল। কোনো কিছু আমলে না নেওয়া। শ্যাকরার ঠুকঠাক, কামারের এক ঘা। উপযুক্ত আঘাত দিয়ে শত্রুকে কাবু করা। ভাত দেবার মুরদ নাই, কিল মারবার গোসাই। উপার্জনের ক্ষমতা নেই, কর্তৃত্বের বেলায় পটু। ঘরে ছুচুর কীর্তন, বাইরে কোচার পত্তন। ঘরে অভাব অথচ বাইরে বাবুগিরি ফলানো। কুকুরের লেজে 80 মণ ঘি মাখলেও সোজা হয় না। চেষ্টা করলেও স্বভাবের পরিবর্তন ঘটানো যায় না। বিশ্বাসে মিলে ধন, তর্কে বহুদূর। বিশ্বাস দ্বারা যা সুলভ, তর্কের দ্বারা তা দুর্লভ হয়। মারিত গণ্ডার লুটিত বড় ধরনের কাজ করাই শ্রেষ্ঠ। গরিবের পাতে পড়ল ঘি, গরিব বলে এই বা কি? অনভ্যাসের দরুন বস্তুর প্রকৃত মূল্য না দেওয়া।